চিও চিং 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 চা।
মিস্টার খেটামিয়া হু।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে হাজির হয়েছি লন্ডভন্ড বেতার কেন্দ্র থেকে। বর্তমান দেশের যে যুদ্ধ পরিস্থিতি এ সম্পর্কে আপনাদেরকে শোনাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজায় যে ইসরায়েলের আক্রমণ, ইসরায়েলের হামলা, বোমা হামলা বিধ্বস্ত করে দিয়েছে পুরা ফিলিস্তিনকে, এই সম্পর্কে চীন দেশের যুদ্ধ বিজ্ঞানীর কাছ থেকে শুনবো কি মতামত। চিচাং ওয়াংচং পু।
ইয়া ইয়া চুং মিস্টার খেটামিয়া হু পংচং ছু ওয়াং ছু ওয়াং পু নংছা।
চীন দেশের এই যুদ্ধ বিজ্ঞানী বলতেছে, আমরা চীন দেশেরা ইসরায়েলের উপর আক্রমণ করার জন্য অনেক অস্ত্র শস্ত্র নিয়ে, অনেক সৈন্য নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। চিও চিং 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 চা।
আ চাচু ফা চুং ফু পিচাস কা ছা উসকা ছা মিস্টার খেটামিয়া হু।
চীন দেশের এই বিজ্ঞানী বলতেছে, খেতামিয়া যে হারে গণহত্যা করতেছে, শিশুদেরকে নারীদেরকে নির্বিচারে যেমনভাবে বোমা ফেলে হত্যা করতেছে, মিসাইল ছুড়ে হত্যা করতেছে, তারা চীন দেশের লোকেরা হয়ে, চীনের লোক হয়ে, বিধর্মী লোক হয়ে তারা কিন্তু বলতেছে আমরা এই অত্যাচার নির্যাতন সহ্য করতে পারবো না, আমরা মুসলমান হয়ে মুসলিম রাষ্ট্রগুলো কেন চুপ হয়ে রয়েছি। জামাতে
ইয়া জামাতো ইয়াসকা পু অপ্তা পু নুসকা পু ইসকা খাবরা ছাবরা চুং ছা ইয়াসকা পু ইয়াসকা পু লং ছাং খেটামিয়া হু।
চীন দেশের যুদ্ধ বিজ্ঞানীর সর্বশেষ কথা হলো এটাই, মুসলমানরা চুপচাপ বসে থাকলেও তারা কিন্তু বসে থাকবে না, তাদের আক্রমণ চলবেই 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 চলবেই।